টলিউডের মিষ্টি অভিনেত্রী সুস্মিতা দে'র সাম্প্রতিক ফ্যাশন চয়েসগুলো সত্যিই নজর কাড়া। অ্যাওয়ার্ড নাইটে মেটালিক শাড়ির সঙ্গে তিনি পরেছিলেন একটি চোখ ধাঁধানো hand embroidery multi colour halter neck blouse। তাঁর এই লুকে আত্মবিশ্বাস আর গ্ল্যামারের যে ঝলক দেখা গেছে, তা এক কথায় অনবদ্য এবং যে কোনো রেড কার্পেটের জন্য পারফেক্ট। গ্ল্যামারাস সাজের পাশাপাশি ক্যাজুয়াল লুকেও তিনি সমান স্টাইলিশ। রোদ ঝলমলে দিনে একটি দারুণ লাইট ইয়েলো ভি নেক টপের সঙ্গে তিনি বেছে নিয়েছেন trendy high waist flared denim jeans। এই কমফোর্টেবল এবং কুল স্টাইল প্রমাণ করে সুস্মিতা জানেন কিভাবে গ্ল্যামার ও সরলতাকে এক সুতোয় গাঁথা যায়। প্রতিটি লুকেই তিনি নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলেন দক্ষতার সঙ্গে। Sushmita De প্রমাণ করলেন, অভিনয় এবং ফ্যাশন দু ক্ষেত্রেই তিনি সেরা। এই চমৎকার বিশ্লেষণটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।